আরে স্যার, বসো বসো, বলো কি বলবে?
ডক্টর কেসি,
হ্যাঁ, আমি সেই ডক্টর, সাইক্রিয়াটিস্ট। বসো বসো।
একে তো খুনি মনে হচ্ছে না।
হ্যাঁ, খুন? আমি তো কিছু বিশ্বাসই করতে পারছি না। ওকে কেউ খুন করতে পারে, আর সোনালীকে কেউ মারবার চেষ্টা করতে পারে। হায় ভগবান, এ কি হলো? সত্যি কথা বলছেন? এ কি বলছেন আপনি?
আপনি এদের দুজনকে খুব ভালোভাবে চিনতেন,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালোভাবে চিনতাম ওদের। ওরা তো নিজেরা পার্সোনালি আমার সঙ্গে দেখা করতে আসতো, এইভাবেই বসেছিল আমারই ক্লিনিকে।
আচ্ছা ডক্টর, আপনার এই যে গ্রুপটা আছে, এই এটা এক্স্যাক্টলি কিসের?
আরে বাবা, এটা তো অ্যাকচুয়ালি মরাল সাপোর্টের গ্রুপ। আজকাল কি হয়, আজকালকার ছেলেমেয়েরা না কিছু না ভেবেই খুব ঘনিষ্ঠ হয়ে পড়ে। হ্যাঁ, তারপরে ঝামেলা, খিটিমিটি, ঝগড়া আর ফাইনালি ডাইভোর্স। এসবে যারা জড়িয়ে পড়েছে না আমার গ্রুপে, তারা নিজেদের মধ্যে কথা বলে, প্রবলেম শেয়ার করে, কি যেন বলে, হ্যাঁ, ডিপ্রেশন থেকে বেঁচে যায়। ভালো না?
আর আপনি এদেরকে পার্সোনালি দেখা করে কথা বলতেন।
হ্যাঁ, চেষ্টা তো করি সকলের সাথে পার্সোনালি দেখা করার, কিন্তু যারা দেখা করতে পারে না তাদের সাথে চ্যাটে, ফোনে একদম ফ্রিতে অ্যাডভাইস দিয়ে দিই। কখনো একসাথে দুটো পেশেন্ট মিট করি না, কেননা আমাদের গ্রুপের যে মেম্বাররা আছেন না, একে অপরকে চেনেনই না। হ্যাঁ,
দেখুন, আমাদের একটা সন্দেহ যে যে খুনি সে আপনার গ্রুপেরই কোনো মেম্বার।
না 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 না, no no no, impossible impossible. আরে আমার গ্রুপটাতে যে মেম্বাররা আছে না, তারা এত চাপের মধ্যে রয়েছে, এত কষ্টের মধ্যে রয়েছে, কি বলবো, অন্যকে খুন তো করতেই পারে না।
ঠিক আছে doctor, thank you, thank you very much.
Welcome welcome.
By the way doctor, আপনি কোন গাড়ি চালান?
হ্যাঁ, আমি গাড়ি? না না, আমার কাছে তো লাইসেন্সই নেই, আমি তো গাড়ি চালাতে জানি না। আমি তো আজ পর্যন্ত সারা জীবনে একটাও গাড়ি নিইনি।
কিন্তু আমাদের মনে হচ্ছে যে খুনি এই বিল্ডিংয়েরই কেউ, তার কারণ ওর গাড়ির কাছে বিল্ডিংয়ের যে স্টিকার ওটা লাগানো ছিল।
আরে বাবা, এই বিল্ডিংয়ে তো কত অফিস আছে, পঞ্চাশ ষাটটা গাড়ি থাকলে সোসাইটির লোকজন পার্কিং এর জন্য সব কটা গাড়িতে তো স্টিকার লাগাবেই।
না, আমরা বলতে চাইছি হোয়াইট কালারের এসইউভি গাড়ির।
White S U V? হ্যাঁ, আরে ওই হোয়াইট এসইউভি তো আমার অজয় চালায়, তাই না? হ্যাঁ,
অজয়কে?
আমার অ্যাসিস্ট্যান্ট, এই ক্লিনিকের কাজ ওই তো দেখে।
এই অজয়ের ডিটেল আমরা পেতে পারি?
কেন নয়, why not, why not, এখনই এক্ষুনি আনছি।
এই নিন, এই নিন, এই নিন অজয়ের এমপ্লয়ি ফাইল।
এটাও অজয়? এ তো সোনালির বন্ধু, হসপিটালে এসেছিল দেখা করার জন্য।
এই অজয় এখন কোথায় আছে?
অজয় অ্যাকচুয়ালি ওই আমার কাছ থেকে এক্ষুনি ছুটি নিয়ে গেল যে, ও বলল যে গাড়ি সারাবার গ্যারেজে যেতে হবে, গাড়ি সারাতে হবে।
গাড়ির মধ্যে গুলি লেগেছিল না, সেটাই ঠিক করতে গিয়েছে। হ্যালো,
হ্যালো স্যার, আমি সোনালি বলছি।
হ্যাঁ সোনালি,
আমার বন্ধু নাতাশার প্রাণের ঝুঁকি আছে, ও সেম মেসেজ পেয়েছে।
কি বলছো? একই মেসেজ? ওটাকে এক্ষুনি ফরওয়ার্ড করো, আমরা দেখে নিচ্ছি।
হ্যাঁ।
ইয়া।
কি হলো?
আরে এবার সোনালি ফোন করে বলছে ওর বন্ধু নাতাশা একই রকম মেসেজ পেয়েছে,
এটা তো একই মেসেজ, এটা অজয়ই।
মানে নাতাশাকেও মারতে চাইছে। অজয়কে আটকাতে হবে, ওর ফোন ট্র্যাক করি।
হ্যাঁ ডান। হ্যাঁ স্যার, মোবাইল লোকেশন এখানেই দেখাচ্ছে।
হোয়াইট গাড়ি, টেল লাইট ভাঙা রয়েছে,
এই গাড়ির উইন্ডস্ক্রিনে ওই স্টিকারটাই লাগানো আছে, তার মানে ওই ট্যাক্সির ফটোটা এই গাড়ি থেকে নেওয়া হয়েছে।
তার মানে অজয় এখানেই কোথাও আছে, যেন বাঁচতে না পারে।
বাঁচাও, প্লিজ হেল্প মি, আমাকে বাঁচাও, বাঁচাও প্লিজ।
নাতাশা, নাতাশা, এটা এটা কি করলে তুমি?
আমি কিচ্ছু করিনি, আমি তো কিচ্ছু করিনি। এই লোকটা আমাকে আমাকে মারতে চাইছিল। আমি তো
ভালো হয়েছে কেসটা তাহলে এখানেই শেষ, আমরা সঠিক সময়ে এসেছি।
একে বাইরে নিয়ে যাও, দেখি মোবাইলটা কি আছে।
এর মধ্যে ওই মেসেজ আর ফটোটা আছে,
এতে নেই।
স্যার ডিলিট করে দিয়েছে বোধহয় প্রমাণ লোপাট করতে।
হতে পারে অন্য কোনো ফোন থেকে পাঠিয়েছে।
Daya, এই দেখো, এই ছবিটা দেখছো? এর লোকেশন দিল্লিতে, আর এটা সেই সময় নেওয়া হয়েছে যখন টিনার খুন হয়েছিল।
অদ্ভুত ব্যাপার, একটাই লোক একই সময় দু জায়গায় থাকে কি করে?
যদি এই অজয় ওই সময় দিল্লিতে থাকে, তাহলে এখানে কে ছিল যে টিনার খুন করেছে?
এ তো অদ্ভুত রহস্য।
Abhijeet, একই কালারের লিপস্টিক যেটা আমরা সোনালির অফিসে পেয়েছিলাম, আর টিনার লাশের পাশে এই কালারের লিপস্টিক দিয়ে লেখা হয়েছিল।
মাই গড, তার মানে হলো খুনি অজয় নয়, নাতাশা।
ছাড়ো আমাকে, আমি বলছি ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে, ছাড়ো। হ্যাঁ স্যার, এইসব আমি করেছি। আমার ডিভোর্সের পরে আমাকে প্রায় ক্লিনিক যেতে হতো। অজয়ের সাথে আমার প্রথম দেখা ওখানেই হয়েছিল। আর তারপর দেখতে দেখতে আমরা একে অপরকে ভালোবেসে ফেলি। কিন্তু একদিন একদিন হঠাৎ অজয় আমার সামনে এলো আর আমাকে বলল যে যে ও ও ব্রেকআপ করতে চায়। আর তখন আমি দেখলাম যে ও ও টিনা আর সোনালির সাথে কথা বলছে, ফ্লার্ট করছে ওদের সাথে। আমি বুঝতে পেরে গেছিলাম যে টিনা আর সোনালির জন্যই ও আমার থেকে দূরে চলে যেতে চাইছে।
আর সেই জন্য তুমি ওদের খুন করার প্ল্যান করো।
হ্যাঁ স্যার, টিনা আর সোনালির মতো নির্লজ্জ মেয়েদের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমার যদি ক্ষমতা থাকতো তাহলে আমি পৃথিবীর সেই সমস্ত মেয়েদের মেরে ফেলতাম যারা অন্য কারোর বয়ফ্রেন্ড বা স্বামীকে কেড়ে নিতে চায়।
আর অজয়কে ফাঁসানোর জন্য তুমি ওর গাড়িটা ইউজ করেছিলে? হ্যাঁ,
হ্যাঁ, কারণ অজয় আমাকে সন্দেহ করছিল, আর ওই সোনালি আমার হাত থেকে বেঁচে গেছিল।
তাই জন্য তুমি এসব নাটক করেছো যাতে আমরা অজয়কে সন্দেহ করি। হ্যাঁ,
নাটক নয়, একটা পারফেক্ট প্ল্যান ছিল আমার। কিন্তু কিন্তু জানি না কি করে কি করে ওই লিপস্টিকটা ওই লিপস্টিকটা আমি কি করে ওখানে ফেললাম, আর আর আমার পুরো প্ল্যানটা নষ্ট হয়ে গেল।
ভুলটা তুমি তো সেই দিনই করেছিলে যখন টিনাকে তুমি ওই নকল মেসেজটা পাঠিয়েছিলে পুলিশের নামে। তোমার মতো এরকম অনেক লোক আছে যারা লোকেদের নকল মেসেজ পাঠিয়ে ভয় দেখায় আর তারপর তাদের ভয়ের সুযোগ নেয়।
আর বেচারা লোকেরা না বুঝে শুনে এই ধরনের ফেক মেসেজকে সত্যি ভেবে নেয়। তারা একবারও ভাবে না কি এই ধরনের ফেক মেসেজের পেছনে তোমাদের মতো ক্রিমিনালেরা থাকে, যাতে তাদের প্রাণ সংশয় হতে পারে।
এই জন্য যে কোনো মেসেজকেই সত্যি ভাবার আগে এটা জানা উচিত যে সেটা এসেছে কোথা থেকে।
কিন্তু তোমাদের মতো ক্রিমিনালরা ভুলে যায় যে তোমাদের পিছনে আমরা রয়েছি, আর যতক্ষণ আমরা আছি তোমাদের মতো লোকেদের বিপদ থাকবেই। দু দুটো খুন করেছো তুমি, তাই কঠিন শাস্তি হবে তোমার।
ভয়ঙ্কর খুনি ট্যাক্সি চালক, taxi number M H zero one X five two nine three. যদি এই ট্যাক্সিতে থাকেন তাহলে তাড়াতাড়ি নেমে পড়ুন। Five two nine three. আমি ওই ট্যাক্সিতেই আছি, মাড আইল্যান্ডে। Please help me. পুলিশের টিম আপনার লোকেশনে আসছে, যদি সুযোগ পান তাহলে তাড়াতাড়ি নেমে পড়ুন। আর যাই হয়ে যাক, শান্ত।
দাদা, আমাকে একটু সাইড করুন না, অ্যাকচুয়ালি আমার এক ফ্রেন্ড আসবে।
কিন্তু ম্যাডাম, এই রাস্তাটা তো একদম শুনশান, এত রাত্রে আপনি এখানে একা?
আরে না না দাদা, আমি একা কোথায়, আমার এক বন্ধু আমায় নিতে আসছে, এই দু মিনিটে চলে আসবে। আপনি একটু সাইড করুন।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, সেসব ঠিক আছে, আগে ওনাকে আসতে দিন, তারপর নেমে যাবেন।
ফোন আসছে দাদা। হ্যালো, হ্যাঁ তোরা চলে এসেছিস? হ্যাঁ হ্যাঁ আমি পৌঁছে গেছি, এই তো সামনেই। হ্যাঁ ওখানেই ওখানেই সাইডে, এই তো রোডের ওপরে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওকে বাই। দাদা ওরা এসেই গেছে, এই সাইডেই আছে, আপনি একটু সাইড করুন প্লিজ। এই নিন দাদা, thank you. আমি গাড়ি থেকে নেমে পড়েছি, প্লিজ একটু তাড়াতাড়ি পৌঁছুন। Stop stop, help please help help, pick up the phone. Police কেন আসছে না এখনো?
অনেকগুলো ক্ষত দেখছি, নৃশংসভাবে খুন করেছে।
আর স্যার, এর মুখে কি লেগে আছে দেখুন না।
কি এগুলো?
স্যার, লিপস্টিক এটা।
লিপস্টিক?
হ্যাঁ স্যার।
এটা মনে হচ্ছে ওই লিপস্টিক দিয়ে লেখা হয়েছে, ট্রেটার, বিশ্বাসঘাতক। মনে হচ্ছে মেয়েটা কাউকে ঠকিয়েছে, যার জন্য শাস্তি পেল।
মনে হচ্ছে খুনি কোনো পাগলই হবে, মুখে এভাবে লিপস্টিক ঘষে আবার এখানে লিখে রেখেছে।
এই কাজটা যে করেছে সে একে খুব ঘৃণা করত।
এরা কারা?
স্যার, এ হলো টিনার বোন নেহা, আর এ হলো মেহেক, টিনার বন্ধু, আর ওর নাম রবি।
এখানে যা কিছুই হয়েছে সেই জন্য আমরা খুবই দুঃখিত, কিন্তু বিশ্বাস রাখুন খুনি খুব তাড়াতাড়ি ধরা পড়বে।
যদি আমি নিজের ফোনটা চেক করতাম তাহলে টিনা এখন বেঁচে থাকতো।
তার মানে?
স্যার, সেই রাতেও আমায় ফোন করেছিল, কিন্তু আমি কাজে এত ব্যস্ত ছিলাম যে ফোন চেকই করতে পারিনি। ও আমাকে মেসেজও করেছিল।
স্যার, আমাকে আর মেহেককেও মেসেজ করেছিল।
একটাই মেসেজ সবাইকে ফরওয়ার্ড করা হয়েছে।